আসসালামু আলাইকুম, দাখিল ২৬ ব্যাচ। এই ভিডিওতে আমি তোমাদেরকে কোরআন মাজিদ তোমরা কিভাবে খাতায় কোন প্রশ্নটা কিভাবে লিখবা এটা একটু দেখিয়ে দেব। তো এটা দেখিয়ে দেওয়ার বিশেষ কারণ আছে, কারণ তোমরা ইতিপূর্বে যখন পরীক্ষা দিয়েছিলে তখন ওটা ছিল সৃজনশীল প্রশ্ন, কিন্তু এবছর হলো নতুন মানবন্টনের নতুন সিস্টেমের পরীক্ষা। তো তোমরা হয়তো অনেকে খুব চিন্তায় আছো কিভাবে খাতায় একটা প্রশ্ন তুলবা বা কিভাবে কি করবা। এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বলে রাখি, আমার এই ভিডিওটা হোয়াইট বোর্ডে করার ইচ্ছা ছিল, কিন্তু হোয়াইট বোর্ডে ওভাবে লিখতে অনেক কষ্ট হয়, এই জন্য আমি সরাসরি খাতায় লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো আগে মান বন্টনটা আমরা একটু খেয়াল করি। মান বন্টনটা হলো, দেখো তোমরা এই মুহূর্তে যেটা স্ক্রিনে দেখতেছো, ক বিভাগ সঠিক উত্তর লেখন মান 40, বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। সেটা হলো যে তোমরা ইতিপূর্বে যখন পরীক্ষা দিয়েছিলে তোমাদের সিনিয়ররা, তখন আমরা এটা পরীক্ষা দিয়েছে এমসিকিউ বৃত্ত ভরাট করে, প্রশ্ন দেওয়া থাকতো, বৃত্ত ভরাট করে লিখতে হতো। এই বছরটাও বৃত্ত ভরাট করে লেখা প্রয়োজন না, এবার সরাসরি খাতায় লিখতে হবে। তো খাতায় যে তুমি 40টা এমসিকিউ তুলবা, কিভাবে তুলবা এটা কিন্তু তোমরা অনেকেই জানো না, বা জানতে কিভাবে জানবে এটা হয়তো বা এটা তোমাদের কোনো জানার কোনো সুযোগ ছিল না। তো আমি তোমাদেরকে আজকের ভিডিওতে এই ক বিভাগটা কিভাবে খাতায় তুলবা, খ বিভাগটা খাতায় কিভাবে তুলবা, গ বিভাগটা কিভাবে তুলবা, বিস্তারিত বিষয়গুলো দেখিয়ে দেব। তো চলো আমি প্রথমে তোমাকে ক বিভাগটা দেখিয়ে দিচ্ছি। তো ক বিভাগটা কিভাবে থাকবে দেখো, আশা করি আমার কাগজ আমার খাতাটা স্ক্রিনে দেখা যায়। তুই প্রথমে কি করবা, আমি যদি তোমাকে একটু লিখে দেখাই দ্রুত করে, একটু অপেক্ষা করো। তুই প্রথমে মনে করো লিখবা, আরবিতে অ্যান্সারটা করবা, তোমরা তো আরবিতে লিখবা উত্তরপত্রটা, এখানে দেখা যায়, জাস্ট মিনিট, লিখবা আল ইজাবাতু আল সুয়ালিল আউয়াল। হ্যাঁ, আশা করি এখানে দেখা যাচ্ছে। তারপরে তুমি একটা দাগ টেনে দেবা স্কেল দিয়ে। আমার তো এখানে মধ্যে স্কেল নাই, আমি আমার এই যে মাইক্রোফোন বক্সটা দিয়ে তোমাকে দাগটা দিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে তোমরা অতিরঞ্জিত করবে না, তোমরা অনেকে হচ্ছে বিভিন্ন কলম ব্যবহার করতে গিয়ে আবার অনেক আর্টিস্ট করে, তো আর্টিস্টের দরকার একটা দাগ জাস্ট যাতে চোখে পড়ে পরীক্ষকের। হ্যাঁ, তারপরে তুমি মনে করো তোমার অ্যান্সার গুলো লিখবা, মনে করো তোমার ক খ দিয়ে আসলো, বা পরীক্ষা অন্য কোনো ভাবে আসতে পারে, আমরা ক খ দিয়ে লিখি। হ্যাঁ, তুমি এইভাবে লিখবা ক খ ক খ, তারপর তুমি লিখবা ঘ, তারপর তুমি লিখবা ঘ। এক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয়, তুমি এই যে প্রথমটা এখানে দাগ দিছো না, পরেগুলো যদি এক সোজা হয়, এটা হয়তো তোমরা যখন প্রথম লিখতে যাবে এটা সোজা নাও হতে পারে। সেক্ষেত্রে তোমরা একটা কাজ করবা, স্কেলটা ধরে প্রথমটা লিখে বা প্রথমটা লেখার জায়গায় একটা তুমি কলমের এই মাথা, এই কলমের মাথাটা দিয়ে তুমি একটা দাগ দিয়ে দিবা। হ্যাঁ, পুরো পৃষ্ঠাটা দাগ দিয়ে ফেলবা। আচ্ছা, এভাবে তুমি হচ্ছে তোমার মনে করো ঘ, তারপর হচ্ছে তোমার মনে করো উম, তুমি এভাবে উত্তরটা লিখে ফেলবা, হ্যাঁ লিখে ফেলবা। তো এখানে একটা জিনিস বিষয়, তুমি তো মনে করো যদি একটা শব্দ মনে করো আল্লাহ, তোমার উত্তর ছিল আল্লাহ, তুমি আল্লাহ লিখলা, বা পরবর্তী উত্তর ছিল রাসূল, তুমি রাসূল লিখলা, হ্যাঁ রাসূল লিখলা। মনে করো তোমার একটা এমসিকিউ এমন ছিল যে যেটা এই লাইন তুমি এই মার্জিন পর্যন্ত আসছো, লিখতে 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 এই যে তুমি এই মার্জিন পর্যন্ত চলে আসছো, এখান থেকে লিখতে লিখতে এই মার্জিন পর্যন্ত চলে আসছো, আসার পরে তোমার লাইনটা শেষ হচ্ছে না। মনে করো আমরা এখানে লিখতেছি লিখতেছি লিখতে লিখতে এই মার্জিন পর্যন্ত আসছে, তারপরে তুমি লাইনটা কোখান থেকে শুরু করবে, তারপরে তুমি লাইনটা আবার এখান থেকে, তোমরা অনেকে এখান থেকে শুরু করো না, তুমি লাইনটা এখান থেকে শুরু করবা। এমসিকিউর ক্ষেত্রে এটা সিস্টেম, হ্যাঁ এখানে লিখবা। তারপরে তুমি উম্ম চটা আবার এখান থেকে লেখা শুরু করবা, হ্যাঁ লিখতে লিখতে বেশ এভাবে তুমি লিখবা। চ তখন পরীক্ষকের খাতায় তোমার দেখতে জিনিসটা অনেক সুন্দর দেখা যাবে। এবং সেক্ষেত্রে তোমরা এই যে আমি যে ইয়েগুলো দেখালাম, এই যে এগুলো, এই যে মার্জিনগুলো, এগুলো তোমরা হয়তো রঙিন কলম ব্যবহার করতে পারো, করলে কোনো সমস্যা নেই, তবে লাল এবং গোলাপি এড়িয়ে চলবা, টিয়া কালার এড়িয়ে চলবা, এটা মাথায় রাখবা। তো আশা করি ভিডিওতে আমি তোমাদেরকে যেটা দেখাইলাম যে তোমরা পুরো খাতাটা একটু নজর দাও, তাহলে তোমরা যদি এইভাবে এই যে আমি যেভাবে সাজাইছি লিখছি, তোমরা আরো অন্য কোনো বিষয় দিয়েও সাজাইতে পারো, এই কোটেশন গুলো দিতে পারো, তবে হিবিজিবি বানাবা না, এমন ভাবে সাজাবা যাতে পরীক্ষক ওভাবে ওভার কিছু না থাকে তোমার খাতা এবং পরীক্ষকের নজরও বিষয়টা পড়ে এবং তুমি প্রত্যেক 40টা এমসিকিউ এভাবে গুছিয়ে লিখবা। দেখো তোমার কাছে আশা করি তুমি এভাবে একটু খাতায় সাজিয়ে লেখো যে কেমন সুন্দর দেখা যায়, তোমরা হচ্ছে এভাবে একটু সাজিয়ে লিখবা। হ্যাঁ, আমি আশা করি তোমাদেরকে বিষয়টা বুঝাতে পারছি এমসিকিউর বিষয়টা। তো এবার আসো পরবর্তী যে বিষয়টা, এমসিকিউর পরে যেটা আছে সেটা হলো তোমার অনুবাদ, ঠিক আছে? তো তুমি দেখো খ নম্বর যে বিষয়টা, এখানে তোমার অনুবাদ আছে। অনুবাদ খ, এখন আমরা এতক্ষণ পর্যন্ত এই ক বিভাগটা কিভাবে লিখবে এভাবে সাজাইছি। এবার আসো তোমার এই খ বিভাগ, খ বিভাগে আমাদের কি থাকবে, অনুবাদ থাকবে। সূরা বাকারা থেকে 4টি, আলে ইমরান থেকে 3টি, মোট 7টি থাকবে। তো সেখান থেকে আমাদের 4টির উত্তর লিখতে হবে, ঠিক আছে? মাত্র 4টা প্রশ্নের উত্তর লিখতে হবে ভাই, একটু মাথায় জিনিসটা খেয়াল করো কতটা সহজ পরীক্ষা এবার তোমাদের হয়ে গেল। তো এখানে এই 4টা প্রশ্ন কি কি থাকবে, এই 4টা প্রশ্ন তোমার অনুবাদ থাকবে, এই অনুবাদ থাকবে এবং শানে নজুল বা ব্যাখ্যা বা আয়াত ছোট প্রশ্ন তারকিব থাকবে, অথবা তোমার তাহকিক থাকবে। এবার আসো আমরা অনুবাদটা খাতা কিভাবে সাজিয়ে লিখবা, শানে নজুলটা কিভাবে লিখবা, তাহকিকটা কিভাবে লেখো। তো দেখো তোমরা এগুলো অনেকভাবে সাজানো যায়। আমরা যখন পরীক্ষা দিচ্ছি একটা প্রশ্ন এক এক রকম সাজিয়ে লিখতাম, তো ভিডিওতে তো আসলে এতগুলো ওয়ে দেখানো যায় না বা দেখানোর সুযোগ নেই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আমি শুধুমাত্র একটা দেখিয়ে দিচ্ছি, তো হয়তো তোমরা বিষয়টা অনেকে জানো, যারা জানো না তাদের জন্য আমার এই কথাগুলো। তো দেখো আমি তোমার খাতাটা এখানে সাজিয়ে রাখছি, আমি যদি এখানে চলে যাই, দেখো এই মুহূর্তে তোমরা যেটা স্ক্রিনে দেখতেছো, হ্যাঁ এটা অবশ্য আমাদের প্রাইভেট গ্রুপের স্টুডেন্টকে আমরা শেখাই। তো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে থাকো তোমাদেরকে আমি হয়তো একটু দেখে দেওয়ার চেষ্টা করছি আর কি, এতটুকুই। তো তুমি হচ্ছে কি করবা, তুমি হচ্ছে তোমার 1 নং প্রশ্নটা এখানে লিখবা, লিখে একটা মার্ক করবা। তারপরে তুমি মনে করো এই যে এখান থেকে মার্জিন থেকে দেখো মার্জিন, সরি এই যে মার্জিন থেকে আমার ক্যামেরাটা একটু বাঁকা, এই জন্য একটু আঙুলটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু এখানে হচ্ছে 1 ইঞ্চি জায়গা। হ্যাঁ 1 ইঞ্চি জায়গা তুমি একটু এখান থেকে নিবা, 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি জায়গা এখান থেকে নেওয়ার পরে তুমি ওই যে ওই আগের মতো তুমি একটা স্কেল দিয়ে ধরে প্রথম মার্জিনটার পরে এখান থেকে স্কেলটা দিয়ে ধরে তুমি একটা দাগ টেনে নেবা। এভাবে একটা দাগ টেনে নিয়ে এভাবে একটা দাগ টেনে নেবা। দাগ টেনে নিয়ে যাতে করে কি করবা, পরবর্তীগুলো বাঁকা না হয়, সোজা হয়, ঠিক আছে? তো তুমি প্রথম উপস্থাপনা লিখলা। উপস্থাপনা লেখার পরে এই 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 খাতাটা আমি দুইটা জিনিসের জন্য তৈরি করেছি। প্রথম হলো অনুবাদ। অনুবাদটা আগে দেখাই। তো অনুবাদ লিখতে গেলে তোমাকে বেসিক্যালি চারটা জিনিস লিখতে হবে: উৎস, প্রসঙ্গ, ব্যাখ্যা, অনুবাদ এবং উপসংহার, ঠিক আছে? এই চারটা জিনিস লিখতে হবে। তো উৎস যদি তুমি লেখো, মনে করো এখানে তুমি উৎস লেখছো, লেখার পরে তোমরা সাধারণত কি করো শিক্ষার্থীরা, তোমরা সাধারণত এখান থেকে লেখাটা শুরু করো। তো এটা একটা ভুল সিস্টেম। উৎস লেখার পরে তুমি উৎসের নিচে একদম ওই এটার বরাবর এখান থেকে লেখাটা শুরু করবা, এই লাইন বরাবর না, এখান থেকে, এখান থেকে মনে রাখবা, এখান থেকে লেখাটা শুরু করো। লিখতে লিখতে তুমি মার্জিন পর্যন্ত গেলা, যাওয়ার পরে তুমি পরের লাইনটা তোমরা কি করো, এখান থেকে শুরু করো না, পরের লাইনটা তুমি কি করবে আবার এই সাইডের মার্জিন থেকে শুরু করবা এবং পরের লাইনটা এখান থেকে শুরু করবা। দেখো এভাবে তুমি, আমি তো একটা দাগ দিয়ে দেখিয়ে দিছি, তুমি একটু তোমার খাতায় এটা ফলো করো, দেখো তোমার খাতাটা কত সুন্দর হয়। তারপরে তুমি পরের প্যারায় চলে যাবো। পরের প্যারায় তোমরা করো কি, এই প্রসঙ্গটা এটা এই লাইনের সাথে লাগিয়ে লেখো, এখানে এই লাইনের সাথে লাগাম না। এখানে তুমি মোটামুটি হ্যাঁ 1-2 লাইন বা এক লাইন লেখার মতো, তোমার লেখা যদি বেশি বড় হয় তাহলে একটু বেশি জায়গা, যদি লেখা ছোট ছোট করে লেখা তাহলে মোটামুটি 1 ইঞ্চি জায়গা বা হাফ ইঞ্চি জায়গা তুমি যদি ছাইরা দিয়ে তারপরে এখান থেকে জায়গাটা ছাইরা দিয়ে তারপরে তুমি হচ্ছে এখানে এই বরাবর এখানে লিখবা। তো প্রসঙ্গ তুমি লিখছো একটা মার্কার দিচ্ছে, মার্কারটা যাতে এক বরাবর থাকে এটা মাথায় রাখবা, বরাবর না থাকলে খারাপ দেখা যাবে, দেখা যাবে। তো তারপর তুমি লেখাটা কি এই বরাবর শুরু না করে এখানে তুমি এখান থেকে শুরু করে লিখতে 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 তুমি এখানে এসে শেষ করবো। হ্যাঁ, তো শেষ করার পরে এরপর অনুবাদের ক্ষেত্রে একই কথা, তুমি এখান থেকে এই অনুবাদটা এই লাইনের সাথে মিলিয়ে দিবা না, একটু ফাঁকা দিয়ে দিবা, ফাঁকা দিয়ে তারপর তুমি অনুবাদটা লিখবা এবং অনুবাদটা লিখতে গিয়ে তুমি এই বরাবর না লিখে এখান থেকে শুরু করবা এবং পরের লাইনটা মার্জিনের এই সাইড থেকে শুরু করবা এবং সবগুলো এভাবে লিখবা। মনে করো অনুবাদ তোমার একটু বড় হয়ে যাচ্ছে, তুমি অনুবাদটা দুইটা প্যারাই করো, তা সেক্ষেত্রে অনুবাদটার দ্বিতীয় প্যারা যদি লিখতে চাও বা অনুবাদটা অনেক বড় বা তোমার এক ইয়া প্যারাতে তুমি লিখতে পারতেছো না, তাহলে তুমি দুইটা প্যারা বানিয়ে দিবা। সেক্ষেত্রে দুইটা প্যারা বানাইতে যায় মনে করো 6 আয়াত আসছে, 6 আয়াতে 3 আয়াত তুমি উপরে লিখবা, বাকি 3 আয়াত নিচে লিখবা। তো যখন তুমি দ্বিতীয় ইয়েটা লিখবা সেখানে তো কোনো কোটেশন নাই, তো সেক্ষেত্রে তুমি কি করবা ভাই, সেক্ষেত্রে তুমি এই যে প্রত্যেকটা লাইনের বরাবর যে আছে না, তুমি এখান থেকে লাইনটা শুরু করবা। দেখো এখানে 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 উপর থেকে খেয়াল করো, দেখো কতটা না বরাবর থেকে লাইনটা শুরু করছো এবং তুমি এখানে একটু ফাঁকা দিয়ে দিচ্ছ, হ্যাঁ উপরে প্যারা নিচে ফাঁকা দিচ্ছ, অনেক সুন্দর লাগে। উপসংহার সর্বোপরি আমার এখানে পৃষ্ঠার সাথে আমি লিখে দিতে পারলাম না, উপসংহারটা এই বরাবর লিখবা এবং এই বরাবর থেকে তুমি এই বরাবর না লিখে এখানে নিচের লাইন থেকে শুরু করবা এবং তুমি একটা সুন্দর খাতা তুমি লিখতে পারবা। তো এখানে আমাদের অনুবাদ, তো আমি আশা করি অনুবাদটা কিভাবে তোমরা করবা, উৎস প্রসঙ্গ এবং লাইনটা কিভাবে লিখবা, তো তোমরা আসলে আমার এটা বুঝছো কিনা এটা যদি বুঝে থাকো তাহলে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা একটু লিখে জমা দাও। প্রাইভেট গ্রুপ আছে আমাদের ফেসবুকের ইফতা অনলাইন মাদ্রাসা নামে, তো তোমরা হচ্ছে একটু লিখে জমা দিও, আমি তোমাদের প্রত্যেকটা যারাই জমা দিবা আমি তোমাদের প্রত্যেকটা সবার হচ্ছে খাতাগুলো আমি দেখে দেবো, তোমরা টেনশন করো না, তোমরা আমাকে শুধু লিখে জমা দিও। হ্যাঁ।
তাহলেই হবে। তো এবার দেখো অনুবাদটা চলে গেছে, এবার শানে নুজুল এবং হচ্ছে তাহকিক। তো অনুবাদটা শানে নুজুল বা তোমার ব্যাখ্যা এগুলো সবগুলো একই রকমের, একই ইয়া। তো তুমি যদি মনে করো বড় প্রশ্ন লিখতে চাও, বড় প্রশ্নগুলো একদম সেম সিস্টেমে, শুধু এখানে আমি উপস্থাপনা উপরে দিয়েছি দেখো। তো এখানে তুমি উৎস না দিয়ে হয়তো বা অন্য কিছু দিতে পারো, তোমার যেটা পরীক্ষার প্রশ্ন এসেছে সেটা। তো এটা যদি আমি একটা পৃষ্ঠার মধ্যে দুইটা প্রশ্ন সিস্টেম সাজাইছি, এই জন্য একই রকম দেখা যাচ্ছে। তো তুমি তোমার মতো করে কাস্টমাইজ করে সাজায় নিবা, হ্যাঁ। এবং আয়াতের ব্যাখ্যা, শানে নুজুল, সংশ্লিষ্ট প্রশ্ন সবগুলো একই সিস্টেমে, একই ধরনের, একই সিস্টেমে তুমি লিখবা, গুছিয়ে লিখবা। অনেক সময় হয় কি যে তোমার এই যে কোটেশনটা এখানে ছোট ছোট আছে, এই জন্য আমরা হয়তো বা এইভাবে কোটেশন দিতে পারছি। তো মনে করো কোটেশনটা অনেক বড়, হ্যাঁ, বিশাল বড় কোটেশন আসছে, তো তুমি সেটা কিভাবে লিখবা? দেখো আমি এখানে এই পৃষ্ঠাটা দেখে দিচ্ছি। মনে করো তোমার আসছে মদ, মনে করো আমরা এখানে আসছে একটা প্রশ্ন আসছে, তুমি কোটেশন হচ্ছে মদ খাওয়ার হুকুম, হ্যাঁ, মদ খাওয়ার হুকুম আসছে। তো তুমি এটা যদি ভাই এইভাবে এত করে দিতে চাও তাহলে পুরো পৃষ্ঠাটা ভরে যায় না। তোমরা অনেকেই ভুলটা করো, তোমরা মনে করো এইভাবে দিতে দিতে যাইয়া তোমরা এটা কি করবা, তুমি এই মদ খাওয়ার হুকুমটা পৃষ্ঠার মাঝ বরাবর লিখবে, এই মার্জিন এবং এই মার্জিনের থেকে মাঝ বরাবর লিখবে, লিখে এইভাবে একটা তুমি দিয়ে দিবা, হ্যাঁ। তারপরে তুমি মনে করো ওই যে এখান থেকে লেখাটা শুরু করবা, লেখাটা শুরু করবা, করতে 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 এই লাইন যাবা, আবার এখান থেকে শুরু করবা, মার্জিন থেকে আবার এভাবে শুরু করো, দেখবে খাতা কত ভালো লাগে। যদি কোটেশনটা বেশি বড় হয়ে যায়, অথবা তুমি চাইলে এখানে একটা ইও আঁকে দিতে পারো, এটা না দিয়া উদ্ধৃতিমূলক চিহ্ন না দিয়ে এভাবে দুইটা একটা প্রজাপতি এঁকে দিতে পারো। তোমরা অন্য কিছু একটা বেশি না, ওভার কিছু করবা না, যে অনেকে আছে চারটা পাঁচটা দিবা, চারটা পাঁচটা দরকার না, তোমার একটাই যথেষ্ট। হ্যাঁ, তুমি দেখো এটা যদি তুমি একটু রঙিন কলম দিয়ে দাও, আমার কাছে এই মুহূর্তে রঙিন কলমটা নাই, তাহলে কি খাতাটা কত সুন্দর দেখা যাবে। তো এভাবে অনুরূপভাবে শানে নুজুলটা তুমি মাঝখানে শানে নুজুল, যে আয়াতে শানে নুজুল এভাবে তুমি একটু লিখে এবং তারপর এভাবে সুন্দর করে গুছিয়ে লিখবে, প্যারা প্যারা করে লিখবা, দেখবো কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আসলে তাহকিকটা তুমি কিভাবে সাজাবা, তাহলে আমরা ভিডিওর এই পর্যায়ে ক বিভাগটা কিভাবে লিখবে সেটা দেখাইলাম, খ বিভাগের অনুবাদ কিভাবে লিখবা, শানে নুজুলটা কিভাবে লিখবা সেটা দেখাইলাম, এবং তাহকিকগুলো কিভাবে লিখবা সেটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি এই আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা সেগুলো দেখো। এবং আজকে বিশেষ করে আমি খাতায় লিখে দেখিয়ে দিয়েছি, দেখো এত যাবত বোর্ডে দেখাইছি, তোমাদের হয়তো বা অত ভালো পছন্দ হয় নাই বা তোমরা বুঝো নাই। দেখো তুমি এক নং প্রশ্ন লিখবা, তোমার হচ্ছে ঘ, এটা বড় করে লিখবা, তোমরা অনেকে হচ্ছে এগুলো লেখো না, হ্যাঁ, বা লিখতে একদম ছোট করে কানা পৃষ্ঠার এই পাশে ছোট করে লেখো বা এই পাশে লেখো বা বোঝা যায় না, তুমি একদম বড় করে একদম মাঝ বরাবর লিখবা, তবে পরীক্ষা খুললেই বুঝে যে এই প্রশ্নের অনুবাদ ক খ ধরো ঘ তিনটা প্রশ্ন আসছে, ছেলেটা এখানে ঘ লিখছে এখানে খ লিখছে, এগুলো যাতে ক্লিয়ারলি বোঝা যায়। হ্যাঁ, তো তুমি দেখো এখানে একই সিস্টেম, দেখো আমি এই সিস্টেমগুলো অনেকবার দেখেছি এবং এই চ্যানেলে আমার একটা ভিডিও আছে অলরেডি, দুটো তিনটা ভিডিও আছে তাহকিক পরীক্ষায় জানলে কিভাবে লিখতে হয় আর না জানলে কিভাবে লিখতে হয়, এটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে যেভাবে জানলে কিভাবে লিখবা এটা দেখিয়ে দিয়েছি, তো তোমরা একটু ভালোভাবে খেয়াল করো। তাহকিকটা ধরে তুমি মনে করো প্রথমে একটা স্কেল নিয়ে তুমি একটা স্কেল নিবা, হ্যাঁ, স্কেল স্কেল দিয়ে তুমি মনে করো এখানে এই বরাবর একটা দাগ দিবা। হ্যাঁ, একটা দাগ এভাবে তুমি মনে করো তোমার কলম দিয়ে ধইরা বা নখ দিয়ে ধইরা এভাবে একটা দাগ দিবা, দাগ দিয়ে লাইনটা সোজা করবা। লাইনটা সোজা করে তুমি মনে করো এখানে এই সেই দাগ বরাবর, এই দাগ বরাবর তুমি সিগা, বহস, মাসদার, মাদ্দা বরাবর লিখবা। লেখার পরে তুমি এখানে, হ্যাঁ, তারপর এখানে তুমি এক নম্বর উইদাত একটা এই দাগটা তুমি একটা রঙিন কলম দিয়ে দিবা এবং এভাবে লিখবা এবং পরেরটা এভাবে লিখবা। তোমার খাতাটা দেখতে এত সুন্দর দেখা যাবে এবং কল্পনার বাইরে সুন্দর দেখা যাবে। পরের পৃষ্ঠা তুমি এভাবে করবা। তাইলে দেখো আজকে আমাদের দাখিলের যে কোরআন মাজিদ লেখার যে সিস্টেমটা, ক বিভাগ এটা আমি দেখিয়ে দিয়েছি খাতা কিভাবে তুলবা, খ বিভাগ আমি দেখিয়ে দিয়েছি অনুবাদ কিভাবে সাজাবা, সান্নিধ্য কিভাবে সাজাবা, তাকে কিভাবে সাজাবা সেটাও দেখে দিলাম। এবং এবার আসলে বড় প্রশ্নগুলো, বড় প্রশ্নগুলো আর অনুবাদ লেখার সিস্টেম প্রায় সেম। হ্যাঁ, এগুলো অনেকভাবে লেখা যায়। দেখো তো আমি হয়তো বা তোমাকে ভিডিও করে দেখা দিলে অনেক লং সময় দরকার, তবে তোমরা শুধুমাত্র একটা জিনিস তোমরা যারা এটা পারো অবশ্যই সুন্দর করে লিখবা, অন্য জিনিস ট্রাই করবা। তোমরা যারা কখনোই এরকম লিখে গুছিয়ে লিখতে পারো না বা চেষ্টা করো নাই, তোমরা এইভাবে গুছিয়ে লেখার একটা মাত্র পদ্ধতি ফলো করো এবং আমরা আশা করব যে তোমাদের এই পদ্ধতি যদি আমরা সফল হতে পারি তাহলে ভবিষ্যতে আমরা হয়তো বা আরো অনেক কোনো পদ্ধতি নিয়ে তোমাদেরকে ক্লাস করাবো। তো এই ছিল তোমাদের এই বিষয়টা। তো তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে মেনশন করে দেবে, এবং যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখবে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দেবে এবং কে কোন মাদ্রাসা দেখছো সেটাও একটু জানিয়ে দিবা। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আমি তোমাদের অলরেডি আরবিতে কিভাবে লিখতে হয় সেটা বোর্ডে দেখাইছি, তোমরা সেটা একটু দেখো। এবং তোমাদের এগুলো নিয়ে আরো অনেকগুলো ভিডিও আসবে যে তোমরা হচ্ছে তোমাদের দাখিলের যতগুলো বিষয়, যেমন কোরআন মাজিদের অনুবাদ তুমি কত পৃষ্ঠা লিখবা, কয় লাইন লিখবা, কত মিনিটের মধ্যে এটা শেষ করবা, বড় প্রশ্ন লিখতে কত মিনিট পাবা, ছোট প্রশ্ন কত মিনিট পাবা, বা এমসিকিউর জন্য কত মিনিট পাবা, কত মিনিট তোমার লিখতে হবে, যাবতীয় বিষয়গুলো নিয়ে আমাদের ভিডিও আসতে থাকবে। তোমরা আমাদের ভিডিওটা, আমাদের এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবো। ফি আমানিল্লাহ।